हो सकती है इसलिए मैं जो कह रहा हूँ ना वो जरा ठंडी दिमाग से सोचो क्या सोचेगा मेरा को और मैं सोचेगा का? अरे काका एम एल नारकेल बेगम का बात छोड़ो, छोड़ो तुम्हारा बात बोलो अगर इस स्कूटी में तुम बंद रहोगे तो कब तक जिंदा रहोगे तो एक दिन ना एक दिन तो तुमको मरना पड़ेगा इसलिए मैं कह रहा हूँ तुम्हारा बीबी है वो तो रेंडी हो गया और रेंडी को रेंडीबाजी करने दो इसमें तुम्हारी भलाई है मैं एक बात बोलू भाई तुमको जी बोलो काका चुका हूँ

আরে ভাইপু এই ভাগ্যের রেখা কি কোনো রকম ভাবে চেঞ্জ করা যাবে না যাবে সেটা সম্পূর্ণ তোমাকে বুদ্ধি লাগাইতে হবে কি করলে কি করা যাবে কিন্তু এখন তো এমএলএ সাহেবের কাছে গিয়ে তোমাকে সিলিন্ডার হইতে হবে যে হ্যাঁ তুমি আমার বইয়ের সাথে যাই চাই তাই করবে আমি সব কিছুতেই রাজি আছি বা মেনে নেব ঠিক আছে চো এখন আর কি করব যা জোর তার মূলক তবেই এই পাপের ফল কিন্তু একদিন এমএলএ সাহেব ভোগ করবে সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না সে চিন্তা করার লোক আছে তুই আমার হই কথা বলছিস না এমএলএ সাহেবের হই বলছিস কিছু আমার মাথায় ঢুকছ না রে বাপ তুমি আমার পাড়ার লোক কাকা হচ্ছ তাই তোমাকে সম্মান করাটা আমার কর্তব্য আর এমএলএ সাহেব হচ্ছে আমার রুজি রুটির মালিক

বলছি তোর কাকি নারকেল বেগম এখনো কি এমএলএ সাহেবের কাছেই আছে নাকি হ্যাঁ ও তো সব সময় এমএলএ সাহেবের কাছেই থাকে তুমি আমার সাথে চলতে কাকা জেলে সব তুমি দেখতে পাবে বুঝতে পারবে তাই নাকি হ্যাঁ ঠিক আছে চো ভাগ্য খারাপ হইলে যা হয় ভাগ্য সব সময় নির্দোষ থাকে কাকা ভাগ্য দোষ না ভাগ্যই তোমাকে এখানে নিয়ে এসে এরকম পৌঁছাইলো ভাগ্য দোষে কোনো লাভ হবে না এসো

কথায় কথায় ভুল বুঝো কেন তো তুমি তুমি কাদা বুঝো বুঝো অথচ লেটে বুঝো একটা ছেলের সাথে যখন একটা মেয়ের রিলেশন থাকে না তখন তাদের গভীর সম্পর্ক কখন হয় জানা যায় তোমার

এবার যা বলার বলে দাও এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ শুনবি বলেন এমএলএ সাহেব তোর ওই নোংরা ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফূর্তি করছে তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন না আমি খুঁজে না পাই নারকেল বেগম আমার কাছে বইয়ের মতো থাকবে আর এটা তোকে মেনে নিতে হবে ছেলে দোষ করেছে ছেলে সাজা ভোগ করবে সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে আছে বে আছে ছেলেকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিস কিন্তু শিক্ষা দিস নিকো আর শিক্ষা না দেওয়ার কারণেই ও এত বড় বারোচুদা ছেলে তৈরি হয়েছে ও আমার বইয়ের পাকানলি ছিনিমিনি খেলছে ফালতুর বইয়ের পাকানলি ছিনিমিনি খেলছে নারকেল বেগমের মেয়ের পাকানলি ছিনিমিনি খেলছে আর এইসব পাকানগুলো কি মগের মূল্যক নাকি তোর ছেলে যখন যে পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে তাই যেটা বললাম নারকেল বেগম যখনই এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না আসতে দিবি আর যদি আসতে না দিবি তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পাখিটি তোকে দেড় মনের বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো বুঝতে পেরেছি তো কাকা নারকেল বেগম এখানে কিসের জন্য আসতে চাবে আর এই শিবাও কি করবে তোর বউকে লল দেবো রে বোকাচ্ছু দা বুঝতে পেরেছিস তো কেন আসবে এখানে হ্যাঁ বুঝতে পেরেছি তোমার হাতে ক্ষমতা আছে তাই আমাদের মতো গরিব অসহায়দের উপরে জুলুম চাপাচ্ছ বোকাচ্ছু দা এটা জুলুম কি বে এটা তো তোদের পাও না বে আমার সৌন্দর্য রসে ভরা বইয়ের উপরে তুই ছেলে জুলুম চাপাচ্ছি সেটা তো আমি সহ্য করছি আর সেটা তো তুই তো ছেলে বে বোকাচ্ছু দা সে অত বড় একটা অন্যায় করছে আমি সহ্য করছি

মুগুর না মাইলে দিনের দিন ওরা আসকারা পেয়ে যায় বুঝলি তো হ্যাঁ বুঝতে তো হবেই না বুঝি কি উপায় আছে এক কাজ কর তো হ্যাঁ বড় ভাই বলো ফাইল তো বুকা চুদা সেই সকাল 7টার সময় বাজারে ঝুলাই নিতে বাড়ি গিয়ে যায় এখনো পর্যন্ত আসছে না কেন একবার গিয়ে দেখ তো একবার যা যাই দেখ তো ঠিক আছে বড় ভাই আমি এখনি যাচ্ছি

তোমার এই সহজ সরল মনে আমি পাগল হয়ে গেছি ফালতু আমাকে দূরে সরিও না তোমার কাছ থেকে বাঁচতে পারবো না আমি তোমাকে ছাড়া তুমি তো জানো আমার বউ আছে তোমাকে বিয়ে করলে আমার বউ আমাকে কি বলবে আমাকে আর ভালোবাসবে আমাকে তো মারবে সত্যি তুমি একটা পাগল ফালতু তা না হলে তুমি এমন কথা বলতে না তুমি তো সবই জানো আমার বাবা তোমার বউকে তার কাছে বন্দী করে রেখেছে সবই তো জানি কিন্তু কি আর করব বলো তোমার বাবা মহা পাপি সে যতদিন আমাদেরকে দুজনকে না খাইবে ততদিন আমরা বাড়ি যেতে পাবো না পাপি শুধু তোমার বাবা একা নয় এটা তোমার বউ পাপি কেন বউ কি পাপি হলো আমার বাবার বাড়ি আর বিষয় সম্পত্তি দেখে তোমার বউ তার সাথে থাকতে রাজি হয়েছে মিছে বেরিয়ে

এইতো এরা হাগো কি বলছিস কি বলি বুকাচ্ছো কথা তুই কিছু করিনি তাহলে আমি কানে বলা শুনলাম নাকি ডুবি ডুবি জল খেয়েছিস তাই তো